কুমিল্লা চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার প্রতিবাদে শরীয়তপুরে মানববন্ধন করেছে বীর মুক্তিযোদ্ধাগণ। জাভেদ শেখের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তা ডেস্ক রিপোর্ট। কুমিল্লা চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন করেছে শরীয়তপুর জেলা মুক্তিযোদ্ধা সংসদ। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সকালে জেলার প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে অংশগ্রহণ করেন জেলার অধিকাংশ মুক্তিযোদ্ধাগণ। মানববন্ধনে বীর মুক্তিযোদ্ধা জানান আলম মুন্সি বলেন, একজন মুক্তিযোদ্ধাকে তারা লাঞ্ছিত করেছে এবং তার গলায় জুতার মালা দিয়েছে। 1971 সালে আমরা যুদ্ধে গিয়েছিলাম, আমরা কোনো চা পাওয়ার জন্য যাই নাই, আমরা গিয়েছিলাম মাতৃকা দেশ রক্ষার্থে এবং সেখানে আমরা আপনাদের একটি বাংলাদেশের পতাকা উপহার দিয়েছি, একটা জাতি উপহার দিয়েছি, একটা দেশ উপহার দিয়েছি। আজকে 54 বছর পরে লাঞ্ছনা ভোগ করতে হবে এটা আমরা কখনো ভাবিনি। তাদের দাবি, অপরাধীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এছাড়াও অনেক মুক্তিযোদ্ধাকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করার পায়তারা করছে বলেও মানববন্ধন থেকে গণমাধ্যমে অভিযোগ করেন জেলার বীর মুক্তিযোদ্ধাগণ। এ সময় উপস্থিত ছিলেন জেলা ও উপজেলার মুক্তিযোদ্ধাগণ।